যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, আর যারা একেবারেই পছন্দ করেন না তাদের একবার হলেও রিকোয়েস্ট করব এই রেসিপিটা ট্রাই করার জন্য। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, বাট এর টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসে। রান্নাটা পারফেক্টলি করার জন্য অবশ্যই থাকবে অনেক ট্রিক্স। ঢ্যাঁড়সগুলোকে কাটতে হবে কিন্তু একদম লং টাইপের, যার উপরে দিতে হবে লবণ, হলুদের গুঁড়ো, 1 চামচ করে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিতে হবে বেসন, যাতে ঢ্যাঁড়সটা একটু ক্রিস্পি টাইপের হয় ভাজাটা। এরপরে ছড়িয়ে দিতে হবে সামান্য একটু মৌরি। এটাকে তারপরে পারফেক্টলি মিক্স করে নিতে হবে। তারপরে একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার প্রথমে একটা বাটির মধ্যে জল নিয়ে নেবে, তার মধ্যে 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, 4-5টা কাজু বাদাম, কাঁচা লঙ্কার বদলে আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, যেহেতু শেষ হয়ে গেছিলো। এখন ঢ্যাঁড়সগুলোকে ফ্রাই করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আর তেলটি গরম হয়ে গেলে আমি একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। ভাজার সময় চেষ্টা করবেন ঢ্যাঁড়সগুলো যেন এইরকমই সবুজ কালারের থাকে, কারণ খুব বেশি ফ্রাই করলে কিন্তু এটা ডিসকালার হয়ে যাবে। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেলে দ্বিতীয় ব্যাচটা ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর তেল একটু অল্প দেবেন, আর এই পয়েন্টগুলো মাথায় রাখবেন। আর এই রেসিপিতে বেসন দেওয়ার দুটো কারণ আছে। প্রথমত আগেই বললাম যে ঢ্যাঁড়সটাকে একটু ক্রিস্পি করার জন্য। দ্বিতীয়ত সর্ষের তেলে বেসনটাকে ফ্রাই করলে তেলের গন্ধটা খুবই সুন্দর হয়ে যায়, আর ফ্লেভারটা নিরামিষ রান্নাতে আলাদাই মাত্রা এনে দেয়। ওই একই তেলে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর সাথে দিয়ে দিতে হবে টমেটো। আর এই টমেটোটা আপনাদের বেশিক্ষণ কুক করতে হবে না, শুধু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। আর যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়ে দেবেন অল্প একটু নুন। এরপর অ্যাড করতে হবে আমরা যেই সর্ষের পেস্টটা করে রেখেছিলাম সেটা। দেওয়ার পর ওটাকে ভালো করে মিক্স করে নেবেন। 2 থেকে 3 মিনিট এটাকে আপনাদের রান্না করে নিতে হবে। আর গ্যাসটিকে একদম স্লো ফ্লেমে রাখতে হবে। তারপর ঢাকনাটা খোলার পর বুঝতে পারবেন সরষেটা থেকে খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। টমেটোগুলো ওই সময় পারফেক্টলি রান্না হয়ে যাবে। গ্রেভিটা বাড়ানোর জন্য দিয়ে দিতে হবে একটু জল। অবশ্যই এখানে অল্প একটু চিনি দিতে ভুলবেন না। গ্রেভিটা যাতে না ছিটকায় একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে 10 থেকে 15 মিনিট। 15 মিনিট পর খুললেই দেখবেন গ্রেভিটার কালারটাও খুব সুন্দর চলে এসছে।
আর জলটা কমে গিয়ে একদম পারফেক্ট টেস্ট চলে আসবে। আর এই স্টেজে অ্যাড করে দিতে হবে আপনার ভাজা ঢ্যাঁড়সটা। আর ঢ্যাঁড়সটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, গ্যাসটা একদম স্লো ফ্লেমে রেখে 1 থেকে 1.5 মিনিট রাখলেই হয়ে যাবে। তারপর দেখবেন একদম পারফেক্টলি হয়ে গেছে। এরপর রান্নাটাকে ফিনিশ করার জন্য এর উপরে ছড়িয়ে দেবেন ধনে পাতা কয়েকটা, একটু কাঁচা লঙ্কা ছিল না তাই আমি দিতে পারিনি। তো অবশ্যই জানি ভিডিওটি কেমন লাগলো আপনাদের, অবশ্যই ট্রাই করে বলবেন বাড়িতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।